আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গ্রামের মানুষের খুবই পছন্দের একটি খাবারের রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। অনেকেই তো অনেক রকমের ভর্তা খেয়েছেন, কখনো বেঁচে যাওয়া তরকারি দিয়ে, কখনো এইভাবে ভর্তা খেয়েছেন। আজকে আপনাদের সাথে সেই রেসিপিটা আজকে শেয়ার করব ভর্তাটা। যাই হোক, সকালে নাস্তা করার পরে অনেকগুলো হাঁড়ি পাতিল জমে গেছে, আগে সেগুলো সব ক্লিন করে নিব। ক্লিন করার পরে সব রুম গুছিয়ে তারপরে দুপুরে রান্না বান্না করার জন্য কাটাকাটি করে নিব। সব কিছু যদি গুছানো থাকে, পরিপাটি থাকে, তাহলে অন্য অন্য রান্নাবাড়ি করতে, কাজগুলো করতে অনেক বেশি ভালো লাগে। তারপরে চুলাটা পরিষ্কার করে নিব, যেহেতু একটু ভিডিও করি, একটু ক্যামেরার জন্য একটু সৌন্দর্য করতে হয়। আমি কিন্তু রান্না করার আগে সব সময় সবকিছু পরিষ্কার করে তারপরে রান্নাঘরে ঢুকি। আসলে আজকে যে ভর্তাটা বানাবো, এই ভর্তাটা বানালে সবাই তৃপ্তি মিটিয়ে খাবারটা খেতে পারে। এই ভর্তাটা বানাবো লেজ দিয়ে। আসলে লেজগুলো ফ্রিজে ছিল, লেজগুলো আমার বাসায় খাওয়া হয় না। তার সাথে নিয়ে নিলাম বেগুন, তার সাথে নিয়ে নিচ্ছি একটা টমেটো আর আলু একটা কেটে ছোট ছোট পিস করে নিয়েছি। এখানে কাঁচামরিচও কয়েকটা দিয়ে দিলাম। এই ভর্তার স্বাদ কিন্তু মাংসের তুলনায় কিন্তু কোনো অংশ কম না। মাকে দেখতাম যেদিন এই ভর্তা বানাতো সেদিন অন্য কোনো কিছু করতো না, কারণ সবাই ভর্তা দিয়ে খাবার খেত। আর গ্রামের বাজারগুলো একটু দূরে হয়ে থাকে, সপ্তাহে দুই দিন বাজার বসে। মাকে দেখতাম বাসায় যখন কোনো কিছু ছিল না, বাজার ছিল না, তখন এই দুইটা তরকারি এনে তখন ভর্তা বানিয়ে নিত। ফ্রিজে যদি দু তিন পিস মাছ থাকতো তাহলে তো কোনো কথাই ছিল না। এই ভর্তাটা তেলাপিয়া মাছ দিয়া অথবা পাঙ্কাশ মাছ দিয়ে কিন্তু বেশি মজা হয়, আর কিন্তু লেজ বা অন্য অন্য যে কোনো মাছগুলো দিয়ে কিন্তু অনেক বেশি সুন্দর হয়। আমি মিডিয়াম মাছে কিন্তু প্রায় অনেক সময় ধরে বসে রাখছি। আর এদিকে পুঁইশাক দিয়ে আলু দিয়ে একটু বেগুন দিয়ে আমি মাছ রান্না করব। আর এই পুঁইশাকগুলো কালকে ভাইয়া নিয়ে আসছিল, পুঁইশাকগুলো মাশাআল্লাহ এত ভালো লাগছে আমার কাছে কাটতে, মানে কখন রান্না করব, কালকে রান্না করতাম কিন্তু কালকে সময় করতে পারি না। আসলে ওই দিক দিয়ে আমার ভর্তার জন্য সবকিছু রেডি হয়ে গেছে, আর দশ মিনিটের জন্য রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। আমি লেজের ভর্তাগুলো বেছে নেব, কারণ যেহেতু অনেক সময় লাগবে আস্তে আস্তে ভাজতে, অনেক কাটা থাকে ছোট ছোট, কিন্তু সবগুলা কাটা আমি আস্তে আস্তে বেছে নিতেছি। আপনারা চাইলে কিন্তু এগুলা মাটির চুলা পুড়িয়েও ভর্তা বানাতে পারেন। শহরে তো এরকম মাটির চুলা থাকেই না, তাই আমি এভাবেই ভর্তা বানিয়ে নিই। প্রথমেই আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলা ভালো করে মেখে নিব। এটা একটু পোড়া পোড়া করে ভেজে নিতে হয়, পোড়া পোড়া করে ভেজে নিলে তাহলে অনেক সুন্দর একটা গ্রান আসে। তো এদিক দিয়ে ভর্তা মাখতেছে আর এত সুন্দর একটা গ্রান আসতেছে। তারপরে এখানে টমেটো ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে টমেটোটা নাও ব্যবহার করতে পারেন, কিন্তু টমেটোটা দিলে অন্যরকম একটা মানে টেস্ট লাগে। তা পছন্দ করে না এরকম মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। জামাই হয়তো আজকে বেশি একটু খুশি হবে। ফ্রিজে যেহেতু মাছ মাংস ছিল, কিন্তু প্রতিদিন মাছ মাংস খেতেও ভালো লাগে না, কিন্তু ছেলেদের জন্য মাছ রান্না করলাম। যে কোনো ভর্তা বানাতে একটু সময় লাগে, কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। তো আমি এক এক করে সব কিছু মিশিয়ে ভর্তাটা বানিয়ে নিলাম। আর এদিকে আমার পুঁইশাক তরকারিটা রান্না হয়ে গেছে। তো ভাইয়া কালকে ধনিয়া পাতা নিয়ে আসছিল, তো আমার মনে ছিল না ডালের ভিতরে দিতে। হঠাৎ করে ফ্রিজ খুলে দেখি ধনিয়া পাতা ভর্তার ভিতরে দিতেও মনে ছিল না, পরবর্তীতে ভর্তাতে দিছি, কিন্তু অফ ক্যামেরায় দিয়েছি, এই কারণে আর ভিডিও করা হয় নাই। তারপর রান্না শেষ করে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু একটু রেস্ট নিয়ে একটু মার্কেটে আসছি। মার্কেটে এসে এখানে খাওয়া দাওয়া করছিলাম। আসলে সন্ধ্যা নাস্তা খেয়েছিলাম। আসলে আমি ভিডিও করছিলাম, কিন্তু পরবর্তীতে দেখি ভিডিওটা সেভই হয় নাই, এত খারাপ হয়ে গেছে মনটা। সত্যি কথা বলতে কি আসলে আমি না মনে হয় এটা প্রতিটা নারীর ক্ষেত্রে এরকম হয়, ইচ্ছে করে ঘর সাজানোর জন্য আমরা সব কিছু কিনে নিয়ে যাই। তো আমি যা যা প্রয়োজনীয় জিনিস ছিল সেগুলো কিনে নিছি। তার পরবর্তীতে চলে আসলাম একুরিয়ামের দোকানে। যাই হোক, আমার বাসার সামনে চলে আসছে আরাফাত, আবার কুকুরটারে এসে বিস্কিট কিনে দিছে, এটা আমার বাসার সামনে থাকে। সংসার জীবনে অনেক মানুষ অনেক কথা বলবে, তবে যে সম্পর্কের মধ্যে সম্মান থাকে ওই সম্পর্কগুলো কখনো ভেঙে যায় না।